আসসালামু আলাইকুম। ইংরেজি ব্যাকরণের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকের বিষয় ইংরেজি ব্যাকরণ, অ্যাডভার্ব আইডেন্টিফিকেশন অ্যান্ড মডিফিকেশন। ব্যাখ্যামূলক ভিডিওর প্রথম পর্বে থাকছে পঁচিশটি প্রশ্ন। আপনি প্রস্তুত তো?
ওয়ালাইকুম আসসালাম, একদম রেডি। আমি প্রতিটি উত্তরের সাথে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, যাতে সবার বুঝতে সুবিধা হয়। চলুন শুরু করি।
চমৎকার। প্রথম বাক্য, He speaks English fluently. এখানে ফ্লুয়েন্টলি কোন parts of speech?
He speaks English fluently বাক্যে ফ্লুয়েন্টলি শব্দটি একটি অ্যাডভার্ব, কারণ এটি স্পিক্স ভার্বকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে সে কিভাবে কথা বলে।
ঠিক। এইবার বলুন, The train left early today. এখানে আর্লি কোন ধরনের adverb?
The train left early today বাক্যে আর্লি হল অ্যাডভার্ব অফ টাইম, কারণ এটি কাজের সময় নির্দেশ করছে যে ট্রেনটি কখন ছেড়েছে।
She almost finished her work. এখানে অলমোস্ট কোন ধরনের adverb?
She almost finished her work বাক্যে অলমোস্ট একটি অ্যাডভার্ব অফ ডিগ্রি। এটি কাজের মাত্রা বা পরিমাণ বোঝাচ্ছে যে কাজটা কতটুকু শেষ হয়েছে।
He seldom comes here. এখানে সেলডাম কোন ধরনের adverb?
He seldom comes here বাক্যে সেলডাম হল অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। কাজটি কতবার বা কতদিন পর পর ঘটে তা এটি প্রকাশ করে।
সহজ একটি প্রশ্ন, The boy ran fast. এখানে ফাস্ট কি?
The boy ran fast বাক্যে ফাস্ট হলো একটি অ্যাডভার্ব। এটি দৌড়ানোর ধরন বা ম্যানার বোঝাচ্ছে। মনে রাখবেন, এখানে ফাস্টলি ব্যবহার করা ভুল হবে।
She has already completed the assignment. এখানে অলরেডি কোন ধরনের adverb?
She has already completed the assignment বাক্যে অলরেডি হল অ্যাডভার্ব অফ টাইম। এটি বোঝাচ্ছে কাজটি নির্দিষ্ট সময়ের আগেই সম্পন্ন হয়েছে।
They live near. এখানে নিয়ার কি?
They live near বাক্যে নিয়ার হল অ্যাডভার্ব অ্যাডভার্ব অফ প্লেস। এটি কোথায় বা কত দূরে বাস করে তা নির্দেশ করছে।
এইটা একটু tricky. He was down with fever. এখানে ডাউন কি?
He was down with fever বাক্যে ডাউন শব্দটি একটি অ্যাডজেক্টিভ, কারণ এখানে এটি সাবজেক্ট হি এর অবস্থা বর্ণনা করছে, কোনো কাজ বোঝাচ্ছে না।
He answered the question wisely. এখানে ওয়াইজলি কোন ধরনের adverb?
He answered the question wisely বাক্যে ওয়াইজলি হল অ্যাডভার্ব অফ ম্যানার। সে কিভাবে বা কেমন বিচক্ষণতার সাথে উত্তর দিল তা এটি প্রকাশ করছে।
She will come soon. এখানে সুন কি?
She will come soon বাক্যে সুন হল অ্যাডভার্ব অফ টাইম। এটি ভবিষ্যৎ কাজের সময় নির্দেশ করছে।
He hardly knows the truth. এখানে হার্ডলি কি?
He hardly knows the truth বাক্যে হার্ডলি একটি নেগেটিভ অ্যাডভার্ব। এটি প্রায় না বোধক অর্থ দেয়, অর্থাৎ সে সত্যটা জানেই না বললেই চলে।
She went inside.
এখানে ইনসাইড কি?
She went inside বাক্যে ইনসাইড হলো অ্যাডভার্ব। এটি স্থান বা প্লেস নির্দেশ করছে যে সে কোথায় গেল।
এবার একটু মনোযোগ দিন। They are almost ready. এখানে অলমোস্ট কাকে মডিফাই করছে?
They are almost ready বাক্যে অলমোস্ট শব্দটি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভকে মডিফাই করছে। এখানে রেডি হলো সেই অ্যাডজেক্টিভ।
দারুণ! পরেরটা বলুন।
He works very slowly. এখানে ভেরি কাকে মডিফাই করছে? He works very slowly বাক্যে ভেরি শব্দটি অ্যাডভার্বকে মডিফাই করছে। লক্ষ্য করুন, এখানে স্লোলি নিজেই একটি অ্যাডভার্ব are very তার মাত্রা বাড়াচ্ছে।
He went there yesterday. এখানে দেয়ার কি?
He went there yesterday বাক্যে দেয়ার হলো অ্যাডভার্ব অফ প্লেস। এটি গন্তব্যস্থল নির্দেশ করছে।
She rarely speaks in public. এখানে রেয়ারলি কোন ধরনের adverb?
She rarely speaks in public বাক্যে রেয়ারলি হল অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। সে কত ঘন ঘন কথা বলে, খুবই কম, তা এটি বোঝাচ্ছে।
He almost won the race. এখানে অলমোস্ট কি পরিবর্তন করছে?
He almost won the race বাক্যে অলমোস্ট শব্দটি ভার্বকে পরিবর্তন বা মডিফাই করছে। এখানে ওন হলো সেই verb.
The baby slept soundly. এখানে সাউন্ডলি কোন ধরনের adverb?
The baby slept soundly বাক্যে সাউন্ডলি হলো অ্যাডভার্ব অফ ম্যানার। শিশুটি কিভাবে ঘুমিয়েছে, গভীরভাবে, তা এটি প্রকাশ করছে।
You can sit anywhere you like. এখানে এনিওয়্যার কি?
You can sit anywhere you like বাক্যে এনিওয়্যার হলো অ্যাডভার্ব অফ প্লেস। এটি বসার এ কোনো স্থান নির্দেশ করছে।
He almost never eats outside. এখানে অলমোস্ট কাকে মডিফাই করছে?
He almost never eats outside বাক্যে অলমোস্ট শব্দটি আরেকটি অ্যাডভার্বকে মডিফাই করছে। এখানে নেভার হলো সেই adverb.
She completely forgot the date. এখানে কমপ্লিটলি কোন ধরনের adverb?
She completely forgot the date বাক্যে কমপ্লিটলি হলো অ্যাডভার্ব অফ ডিগ্রি। এটি ভুলে যাওয়ার মাত্রা, পুরোপুরি বোঝাচ্ছে।
He will arrive shortly. এখানে শর্টলি কি?
He will arrive shortly বাক্যে শর্টলি হলো অ্যাডভার্ব অফ টাইম। এর অর্থ সে শীঘ্রই পৌঁছাবে।
The sun shines brightly. এখানে ব্রাইটলি কি?
The sun shines brightly বাক্যে ব্রাইটলি হলো অ্যাডভার্ব ম্যানার। সূর্য কেমনভাবে কিরণ দিচ্ছে তা এটি ব্যাখ্যা করছে।
She is quite right. এখানে কোয়াইট কি?
She is quite right বাক্যে কোয়াইট হলো অ্যাডভার্ব অফ ডিগ্রি। এটি রাইট অ্যাডজেক্টিভের উপর জোর দিচ্ছে।
আজকের শেষ প্রশ্ন। He cleverly solved the problem. এখানে ক্লেভারলি কাকে মডিফাই করছে?
He cleverly solved the problem বাক্যে ক্লেভারলি শব্দটি ভার্বকে মডিফাই করছে। এখানে সলভড হলো সেই ভার্ব।
অসাধারণ! আপনার ব্যাখ্যাগুলো খুবই পরিষ্কার ছিল। প্রিয় শিক্ষার্থীর জন্য প্রশ্ন, The train left early today. সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।